এই গরমে রোজ রোজ তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এই ধরনের হেলদি ব্রেকফাস্ট একবার বানিয়ে দেখুন। অল্প তেলে তৈরি হবে, খেতে হবে তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন আজকে রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা, আটাও আপনারা নিতে পারেন। আর দিচ্ছি অল্প সামান্য একটু লবণ, মানে হাফ চামচ মতো লবণ। এবার খুব ভালো করে লবণটা আর ময়দাটা একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। দেখুন ঠিক এইভাবে করে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর কয়েকটা টুকরো করে রাখা কাঁচা লঙ্কা, এক চামচ মতো গ্রেট করে রাখা আদাও দিয়ে দিলাম। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একদম হালকা করে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। দেখুন একদম হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি বেশ কিছু সবজি, গাজর, বাঁধাকপি আর আলু, এগুলোকে সব গ্রেট করে নিয়েছি। এবার এই একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা যে কোনো একটা সবজি দিয়েও তৈরি করে নিতে পারেন, বা কোনো কিছু যদি না থাকে শুধু আলুটা দিয়েও তৈরি করে নিতে পারেন, এখানে কোনো অসুবিধা হবে না। এই সব সবজিগুলোকে একদম হালকা করে ভেজে নেব, অল্প আছে মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নেব। অল্প সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, ময়দার মধ্যে লবণ দিয়েছিলাম তাই লবণটা কিন্তু বুঝে দিতে হবে। লবণটা দিয়ে এটাকে প্রায় 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি কিন্তু এটাকে ভাজার প্রয়োজন নেই। দেখুন 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেটাকে নিয়ে নিয়েছি। দিয়ে যে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম প্রথমে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো, বেশ কিছুটা কারি পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সটাও দিতে পারেন, আমি আর দিলাম না। হাফ চামচ মতো দিয়ে দিলাম চাট মশলা। এবারে এই সব কিছুকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু একটুও জল দেবো না, প্রথমে একটু মাখিয়ে দেখে নেব, তারপর জলের প্রয়োজন পড়লে আমি এখানে ব্যবহার করব। আর এখানে অল্প একটু হলুদ দিলাম, এতে বেশ কালারটা অনেকটা সুন্দর আসবে। এটা আপনারা চাইলে কিন্তু স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু অনেকটাই মোটা মনে হচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবে করবেন, এর থেকে বেশি কিন্তু মোটা করা যাবে না, আবার এর থেকে বেশি পাতলাও তৈরি করা যাবে না। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার অল্প সামান্য একটু সাদা তেল ব্রাশের মধ্যে দিয়ে আমি এই প্যানটার গায়ে মাখিয়ে নিচ্ছি। একদম অল্প তেলে তৈরি হয়ে যাবে বন্ধুরা, খেতে হবে সুপার টেস্টি। এবার ওই ব্যাটারটা থেকে 1 থেকে 2 হাতার মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে প্যানটা ধরে একটু গোটাটা আমি চাড়িয়ে দিচ্ছি যেন এটা গোল ধরনের তৈরি হয়ে যায়, একদম একটা পরোটার মতো।
এবার এটাকে আমি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে ওপরটা কিন্তু শুকিয়ে আসছে। এইভাবে এটাকে একদম 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। 1 মিনিট মতো হয়ে গেছে আমার, এটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি, দিয়ে এই পিঠটাকেও আর 1 মিনিটের মতো ভেজে নেব, তাহলেই কিন্তু পরোটাটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটাও যেমন সুন্দর এসছে, আর এটা কিন্তু খুবই নরম। এটাকে তুলে নিচ্ছি। আবারও ওই একইভাবে ব্রাশের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। একদম অল্প সামান্য তেল, দেখেই বুঝতে পারছেন। আবারও ওই ব্যাটারটা থেকে 1 থেকে 2 হাতার মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, মানে যেমন প্রয়োজন হবে সেরকম অনুযায়ী ব্যাটারটা দিয়ে দেবেন। ব্যাটারটা দেওয়ার পরেও এটাকে গোল করে চাড়িয়ে নিচ্ছি, যেন একটু বেশ গোল ধরনের তৈরি হয়ে যায়। দিয়ে এটাকেও 1 মিনিট মতো হতে দেবো, আর সম্পূর্ণটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। দেখুন এটাও কিন্তু ওপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে। এবার এটাকেও উল্টে দিচ্ছি, আর ওই পিঠটাকেও আর 1 মিনিটের মতো আমি ভেজে নেব। খুবই সহজ বন্ধুরা, একদম 2 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই পরোটাগুলো, আর খেতে হবে খুবই সুন্দর। এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিয়ে আসছি। তৈরি হয়ে গেল অল্প তেলে সুপার টেস্টি ব্রেকফাস্ট। একঘেয়েমি রুটি লুচি পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু অল্প একটু ময়দা দিয়ে এই পরোটাটা বানিয়ে দেখতে পারেন। অল্প তেলে তৈরি হয়ে যাবে, খেতে হবে সুপার টেস্টি। আর বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেন বাচ্চাদের সবজিটাও খাওয়া হবে, আবার একটা হেলদি খাবারও পাবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।